হাই রে টাকা, এই টাকা ছড়িয়ে দিলে পৃথিবীতে বন্ধুত্বের অভাব হবে না। আনন্দ অশ্রু ছবিটা এ পর্যন্ত একশো ছাব্বিশ বার দেখেছি। এলাকায় জুনিয়র সালমান শাহ অনেকে বলে।
ভাই, আপনাকে সালমান শাহর লুকে দেখা যাচ্ছে, কারণ কি?
অবশ্যই আমি একজন সালমান ভক্ত।
একটু নিচে দিকে।
সবসময় সবসময় সালমান শাহর স্টাইলে চলাফেরা করার চেষ্টা করি।
হুম
তার ব্যবহৃত যে সকল জিনিসপত্র আছে ওই রকম জিনিসপত্রগুলো আমিও সংগ্রহ রাখার চেষ্টা করেছি।
হুম
আসলে সালমান শাহকে অনেক ভালোবাসি, তাই তার স্টাইলগুলো ফলো করি দেখে এই স্টাইল করে আসছি, হয়তো সবার কাছে এরকম লাগছে।
একটু নিচে দিকে।
আমাদের প্রিয় নায়ক সালমান শাহকে হত্যা করার আজ তিরিশ বছর। এই তিরিশ বছরে তো আমরা সুষ্ঠু বিচার পাইনি।
হুম।
সব সময় একটা অপশক্তি, সামিরার পক্ষ থেকে একটা অপশক্তি এরকম করে আসছে যে সালমান শাহ আত্মহত্যা করেছে। আসলে তা নয়, এত বছর পরে এসেও প্রমাণিত হলো যে সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। কিন্তু এই রায় ঘোষণা হওয়ার প্রায় দশ থেকে বারো দিন হলো, এখনো পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার হচ্ছে না। কেন গ্রেপ্তার হচ্ছে না? আমরা এই জন্যই আজকে প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে অংশগ্রহণ করেছি যে আসামিদের দ্রুত গ্রেপ্তার করা হোক, আইনের আওতায় আনা হোক।
আপনার নাম কি, কোথায় থেকে এসেছেন?
আমি সুমন, আমি ঢাকায় আমার বাসা, দোহার থানা।
আচ্ছা, তো সালমান শাহের কোন কোন মুভিগুলো দেখছেন?
সালমান শাহর সবগুলো ছবি আসলে মনে দাগ কাটার মতো, সবগুলো ছবি অনেক ভালো লাগে। তার মধ্যে আমি ব্যক্তিগতভাবে আনন্দ অশ্রু ছবিটা এ পর্যন্ত একশো ছাব্বিশ বার দেখেছি। আর সবগুলো ছবি অনেকবার দেখেছি, হ্যাঁ একশো ছাব্বিশ বার।
একশো ছাব্বিশ বার?
আর সবগুলো ছবি প্রায় পঞ্চাশ বারের উপরে দেখা আমার।
তার মানে সবগুলো ছবি শেষ দেখা?
হ্যাঁ, সবগুলো ছবি শেষ।
কতগুলো ছবি আছে সালমান শাহ?
উনি সর্বমোট সাতাশটি সিনেমায় অভিনয় করতে পেরেছেন, আর কয়েকটি নাটক আছে এবং টেলিভিশনে ওনার বিজ্ঞাপনও ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একটা গান শুনি সালমান শাহের।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তারই নাম ভালোবাসা, তারই নাম প্রেম। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তারই নাম ভালোবাসা, তারই নাম প্রেম। ধন্যবাদ।
সালমান শাহের প্রথম ছবির নাম বলতে পারেন?
প্রথম ছবির নাম কেয়ামত থেকে কেয়ামত।
ওইখানের কোনো গান?
হ্যাঁ অবশ্যই। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
ও সেই আপনি যে সালমান শাহের লুকে থাকেন, আপনার ফ্রেন্ড সার্কেল কি বলে?
আমার ফ্রেন্ড সার্কেল আমাকে নিয়ে আসলে তারাও খুব আনন্দ বোধ করে যে আমি একজন সালমান ভক্ত হিসাবে তাদের কাছেও পরিচিত। আমার বন্ধুরা আমাকে নিয়ে অনেক সময় আড্ডা দেয়। আসলে আমরা বন্ধুরা যখন একত্রিত হই, বিশেষ করে তারা যেই গল্পটাই করুক, যখন আমি সেখানে উপস্থিত হই, সব টপিক বাদ দিয়ে আসলে সালমান শাহ টপিকে চলে আসে। ওই আমাকে দেখলেই তারা সালমান শাহর গল্প উঠিয়ে দিবে, তার বিষয়, তার ছবি।
এলাকায় এলাকায় আপনাকে কি নামে ডাকে?
হ্যাঁ, এলাকায় আমার নাম যেটা ওইটা নামে ডাকে, তবে আমাকে দেখার পর হয়তো জুনিয়র সালমান শাহ অনেকে বলে।
জুনিয়র সালমান।
আসলে নিজেকে সালমান শাহ দাবি করার মতো এমন কোনো যোগ্যতা আমার নাই, আর এটা কেউ হবেও না। সালমান শাহ একজনই। তবে একজন মানুষকে দেখলে হয়তো অনেকে বলে, ভাই আপনাকে তার মতো দেখা যাচ্ছে, আমরা হঠাৎ আপনাকে দেখলে তার মতো মনে করি, এরকমটা অনেকেই বলে।
আপনার বয়স কত?
আমার বয়স তিরিশ।
তিরিশ।
আসলে উনি যখন মারা যায় আমার বয়স তখন চার বছরের মতো, এক বছরের মতো হবে।
এক বছর।
আসলে ভালোবাসাটা মানুষের বয়স দেখে হয় না, ভালোবাসাটা মানুষ হয়ে যায়। একটা মানুষকে দেখলে, একজন ছেলে হয়ে আরেকজন ছেলের প্রেমে পড়া, এটা অবশ্যই আপনি ভালো জানেন যে তার গুণ, তার চরিত্র, তার চেহারা, মাধুর্য, অভিনয় সব কিছু মিলে আসলে তার প্রেমে পড়া। আর তার নামটা শুনলেও আসলে ভালো লাগে, সালমান শাহ।
কোনো ডায়লগ দিতে পারবেন? সেরা ভালো।
আমার একটা রোমান্টিক ডায়লগ খুব মনে পড়ে, এটা হচ্ছে চাওয়া থেকে পাওয়া ছবিতে কলেজ ক্যাম্পাসে একটি ডায়লগ থাকে, তার হাতে একটি সিগারেট থাকে। তার বন্ধুরা যখন বলে যে সাগর চল আমরা পিকনিকে যাব, তখন তাদের এড়িয়ে চলার জন্য সালমান শাহ বলে যে না, আমি পিকনিকে যাব না, আমার কাছে টাকা নেই। বন্ধুরা বলে ঠিক আছে তুই থাক। তখন সালমান শাহ মানে খুব বলে যে হাই রে টাকা, এই টাকা ছড়িয়ে দিলে পৃথিবীতে বন্ধুত্বের অভাব হবে না। মানে ডায়লগটা খুব ভালো লাগে তার।
রিসেন্টলি একটা ডায়লগ ভাইরাল হয়েছে সালমান শাহ, দেখেন ফেসবুকে আসে, ওই যে তুমি এই ড্রেস পরে কেন আসছো ভিপি।
হ্যাঁ, এটা হচ্ছে মহামিলন ছবি। শাবনূর যখন ড্রেস পরে, মানে কলেজের তুলনায় ড্রেসটি আসলে চলে না, তখন সালমান শাহ গিয়ে বলে যে তুমি এই ড্রেসে কলেজে কেন আসছো, তোমার জন্য আজকে থেকে কলেজের গেট বন্ধ, তুমি ড্রেস চেঞ্জ করবে। এটা মহামিলন ছবির ডায়লগ।
ঠিক আছে।